যে রুই ধরো বাপিদা, একবার ধরো।
না না, এই তো দুজনকেই রয়েছি।
বাপিদের বিয়েতে তত্ত্বতে বাজাতে হবে।
খুলে না মাছটা, খুলে না, ভিডিও করেছে, খুলে না।
চল গোপাল, একটা বড় মাছ খেয়েছে। দড়ির ওপারে এখনো মাছ, ফাতনা মাছ পুকুরে। আমি এখন ভিডিও করছি। রাজা পরে ল্যান্ড, তুই ল্যান্ডিংটা নিয়ে আসিস ভাই, তোদের ল্যান্ডিংটা নে, ল্যান্ডিং নেই আমাদের। হ্যাঁ, এই সানিদের ল্যান্ডিংটা নে, এই তো সানি সাহেব বসে আছে, এদের ল্যান্ডিংটা নে, এটা আছে। গোপাল থাকিস সঙ্গে। মাছ এখনো দড়ির ওপারে বাপিদা।
না দড়িয়ে পরে
বাপিদা মাছ নিয়ে দৌড়চ্ছে।
আমি জানি না, আমি টানাটানি কেন করছি। হ্যালো,
ঠিক আছে, আমি ওপর দিয়ে বেরিয়ে যাচ্ছি, জড়াবে না। আবার ওদিকে দৌড়চ্ছে,
আমাদের এই টোপগুলো নষ্ট করে বলে উঠে পড়ে গেল।
উঠে পড়ে লেগেছে ও।
এমনিও খাচ্ছে না, ফালতু কোথায় বারবার টোপ টোপ।
দাদা ওইখানে তো দুটো পরপর হলো দেখলাম। ওই এতে কত কত নম্বর ওটা?
বাপির গেছে কি?
না বাপির খায়নি, বাপির আগে।
ফাইভে হান্নানের
হান্নানটা তো উঠে গেছে মনে হয়।
ওরা উঠে গেছে বলে খাইয়ে।
হান্নান উঠে গেছে, হান্নানদের পাশের সিট যেটা ছিল ওরা পেয়েছে পরপর দুটো।
কিরম সাইজ?
একটা মনে হয় পাল্লা আছে।
আচ্ছা ভাই ভাই, আচ্ছা
<laughs>
বিটলো না, আবার চেক করে নেবে এটা। আরে টোপ গাঁদা বলি নাই ভাই, আমি যে তুমি গা গরু নিয়ে আসো, আমি বললাম, তুমি ঘুরছিলে ফিরছিলে টোপ গাঁদা নিয়ে আসো। দেখো এটা কিন্তু ফল হয়েছে হচ্ছে আপনি দেখো।
ওটা তো যাবে।
আরে বাবা ওটা বলছি না আমি, বিল্লাদা বললো আটকে যাবে, ওয়েট।
ওটা না। হ্যালো।
এইটা তো আটকে যাবে, এটা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ফোন রাখো, তাহলে সিম ভরবে না।
রুই মাছ আছে, রুই মাছ।
তোমার লাগবে তো জোর লাগাচ্ছে।
আহ, লাল রুই, ইয়া, ভালো সাইজের রুই।
তত্ত্বের
ধরো বাবিদা, একবার ধরো।
না না, এই তো দুজনকেই রয়েছি।
বাপিদার বিয়েতে তত্ত্বতে বাজাতে হবে।
খুলে না মাছটা, খুলে না, ভিডিও করেছে, খুলে না।
চল গোপাল।